নমস্কার, তন্ত্র ত্রিনাথ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে যে বিদ্যাটা নিয়ে আমি আপনাদের সামনে এসেছি, এই বিদ্যাটি হচ্ছে খুব অমোঘ একটি সুন্দর বিদ্যা। এই বিদ্যার আপনি যে কার্যকারিতা পাবেন, মানে সর্বকিছু আপনার সিদ্ধি হবে। মানে আপনার শরীরের মধ্যে এই যে বিদ্যা, এই বিদ্যার সব কিছু আপনার শরীরের মধ্যে আকর্ষণ হয়ে প্রবেশ করবে। এবং এই বিদ্যা যখনই আপনার শরীরের মধ্যে প্রবেশ করবে, তখন আপনি যে কোনো বিদ্যা কাজ করবেন, সেই বিদ্যাই আপনার খুব সুন্দর ফল হবে, মিস হবে না। সেই বিদ্যার কাজ আপনি পাবেনই পাবেন, আপনি দেরি হোক আর তাড়াতাড়ি হোক, যেটা যেরকম বিদ্যা তার সেরকম কাজ, সেরকম কাজ পাবেন। মনে করুন আপনি তন্ত্রমন্ত্র প্রয়োগ করছেন, তন্ত্রমন্ত্র যেগুলো প্রয়োগ করছেন, দেখা যাবে যে আপনার সেই বিদ্যাটি কাজ। আপনি একটা বশীকরণ মনে করেন বিদ্যা করছেন, আপনি সব কিছুই করেছেন, দেখা গেল যে সেটি কাজ হলো না। আপনি একটা মারণ কাজ করছেন, দেখা গেল যে সেটি হলো না। বিচ্ছেদের কাজ করছেন, দেখা গেল সেটি হলো না। মানে আপনার যে কাজ, সেই কাজ সব মিস হয়ে যাচ্ছে, কাজ আর হচ্ছে না। এই বিদ্যা যেটা আমি বলবো, এই বিদ্যাটি ঠিকমতো যদি আপনারা তৈরি করতে পারেন, যে কোনো তন্ত্রমন্ত্র খুব সুন্দরভাবে কাজ হবে। কি করবেন, একটি ছোট টুল বা চৌকি পাতুন, তার উপরে লাল শালু পাতুন, তার উপরে দক্ষিণা কালীর একটি ছবি রাখুন বা মূর্তি রাখুন, আপনার যেরকম সামর্থ্য আপনি সেরকম রাখুন। সেখানে মানে এটি করতে হবে আপনাকে অমাবস্যা ধরে করতে হবে, অমাবস্যা যোগে এটা করতে হবে। শনি মঙ্গলবার দিনও করা যাবে, কিন্তু অমাবস্যা যোগে করলে কি হবে না, এটি আপনার খুব দুর্দান্ত ফল লাভ হবে। এবারে সেখানে আপনি ধূপ আর মোমবাতি দিয়ে পাঁচটা ফল দিয়ে, পাঁচটা ফলে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিবেন। মায়ের জন্য সিঁদুর, আলতা এগুলি রাখবেন। আর জবা ফুল প্রত্যেক দিন আপনি রাখবেন, অমাবস্যার দিন থেকে শুরু করে রাত্রি 10টা পরে করতে পারেন, কিংবা একদম ভোর সকালেও করতে পারেন। সব থেকে ভালো ফল হয় যদি ভোর সকালে করা যায়। কী করবেন না, আপনি ওই চৌকিতে মা কালীর ফটো রাখলেন, ধূপ প্রদীপ জ্বালালেন, ধুনো দিলেন, পাঁচ রকম ফল রাখলেন, সিঁদুর, আলতা, লোহা, শাঁখা সব কিছু মাকে দিলেন। মা একটু সাজতে বেশি ভালোবাসে, ওই জন্য মাকে সাজের যে সামগ্রী সেগুলি মাকে দিলে মা খুব তাতে সন্তুষ্ট হয়। ঠিক আছে, যে মাকে এভাবে রাখলেন, পূর্ব দিকে মুখ করে বসবেন আপনি, আপনার ডান দিকে যাতে মায়ের ছবিটা থাকে। আপনার মুখ হতে হবে পূর্ব কিংবা উত্তর, কিন্তু মায়ের যে ফটো বা ছবি বা আসন সেটি আপনার ডান দিকে যাতে সবসময় হয়, মানে শক্তিকে সবসময় যেন ডান দিকে রেখে তাকে সাধনা করতে হয়, তাকে পেতে হয়। এইবার কি হবে, ওইখানে বসে এই যে মন্ত্রটা আমি ভিডিওতে টাইপ করে দেবো, এই মন্ত্রটা 108 বার সেদিনকে আপনি জপ করে নিন, ঠিক আছে? এবারে প্রত্যেক দিন আপনি যেখানেই থাকুন, যে অবস্থাতে থাকুন, 108 বার মন্ত্রটি আপনি জপ করবেন, যখনই হোক, হাত পা ধুয়ে বিছানার উপরে বসেও আপনি 108 বার জপ করতে পারবেন, ঠিক আছে? মানে এটি আর আপনি ছাড়বেন না, মানে এটা জপ করেই যাবেন, তাতে আপনার যাই হয়ে যায়, যত রাত্রি হোক, যখনই হোক, ট্রেনে, বাসে, ট্রামে, হাঁটতে হাঁটতে 108 বার করে জপ করবেন। কিন্তু প্রথম দিন ওই আসনের এখানে বসে ওটা 108 বার জপ করে নিতে হবে। জপ করে নিলেন। এইবার যখন আপনি কোনো কাজ করবেন, সেই কর্ম সব কিছু সাজিয়ে, আসন সাজিয়ে, যা সব কিছু করে রেডি করে এই মন্ত্রটি আগে 108 বার জপ করে নেবেন। 108 বার জপ করে নেওয়ার পরে আপনি এবারে যে কাজটার জন্য আপনি সব আসন সাজিয়েছিলেন, বশীকরণ হোক, মারণ হোক, উচ্চাটন হোক, বিদ্বেষণ হোক, বিচ্ছেদ হোক, যাই হোক, ঠিক আছে? এইবার আপনি এটা 108 বার জপ করুন। জপ করার পরে এবারে যে কাজটি করছে সেই কাজের যে মন্ত্র বা সেই কাজের যে চালান বা সেই কাজের যে কর্ম, সেগুলি এবার আপনি করুন। করার পরে দেখবেন আপনি ওখানে বসে বুঝতে পারবেন যে কত ভালো লাগছে আপনাকে, যে কাজটি আপনার হচ্ছে, আপনি ইঙ্গিত পাবেন যে কাজটি আপনার সাকসেস হলো। এই সাধনাটা প্রত্যেকদিন করতে থাকুন। আর মন্ত্র ভিডিওতে টাইপ করা থাকবে, মন্ত্র দেখে নেবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।